বন্ধুরা, যেহেতু কবুতর বাইরে বের করছি, এই কবুতরগুলা কিন্তু ভাদ্র মাসে রোদ খাবে আর গোসল দিবে, আবার শুকাবে। তো এই মাসটা কিন্তু মূলত কবুতরের রোদ খাওয়ানোর মাস। যদি আপনি কবুতরকে এই ভাদ্র মাসে রোদ খাওয়ান তাহলে কিন্তু আপনার কবুতরের পরগুলা শক্ত হয়ে যাবে। কবুতরের যে গায়ে পানিগুলা থাকে অনেক দিন মল্টিংয়ে কবুতর মল্টিংয়ের জন্য আটকায় রাখার কারণে, তো এই কবুতরগুলা কিন্তু এই ভাদ্র মাসে গোসল দিব বেশি বেশি এবং রোদ্রে শুকানোর চেষ্টা করব। এতে করে কিন্তু কবুতরের স্বাস্থ্য ভালো থাকবো, কবুতরের পরগুলা শুকাইয়া হার্ড হয়ে যাইব গা। এই ক্ষেত্রে কবুতরের ফ্লাই টাইমটা বা ফ্লাইটে কিন্তু ভালো করবে। তো আজকে কিন্তু আমার কবুতরগুলারে আমি গোসলের পানি দিলাম, কবুতর গোসল করতেছে। অনেকগুলা কবুতর এখনও নামে নাই, আর বেশ কিছু কবুতর কিন্তু গোসলের জন্য একেবারে তাড়াহুড়া করতেছে কতক্ষণে গোসল করব। তো আপনারা কিন্তু বন্ধুরা লক্ষ্য করতেছেন, অবশ্যই ভাদ্র মাসের রোদ কবুতরের জন্য খুবই প্রয়োজন। যেহেতু আমরা কবুতর দিয়ে টুর্নামেন্ট খেলবো আশা করতেছি বা আমরা খেলি, তো ইনশাল্লাহ আমার কবুতরের জন্য দোয়া করবেন। আমার কবুতরগুলা কিন্তু আজকে ছাড়লাম, এগুলো হচ্ছে নর কবুতরগুলা, নর কবুতরগুলা গোসল দিলাম। তো আমি কিন্তু নিয়মিত এই ভাদ্র মাসে আমার কবুতরগুলারে রৌদ্র খাওয়াচ্ছি এবং গোসল দিচ্ছি। আপনারা যদি লক্ষ্য করেন খুব সুন্দর করে কিন্তু আমার কবুতরগুলা আসলে গোসল করতেছে। বন্ধুরা, এতক্ষণ কিন্তু কবুতরগুলা গোসলের জন্য ব্যস্ত ছিল, তো আল্লাহর রহমতে কিন্তু প্রায় সব কবুতরের গোসলই শেষ। তো এখানে কিন্তু সব কবুতর উপরে উঠে গেছে। এখন কিন্তু কবুতর কবুতরের শরীর শুকানোর জন্য পাক মেলা ডানা মেলা দিয়া বসে আছে। একটু যদি আপনারা খেয়াল করেন, এখন কবুতরের শরীরগুলা শুকানোর জন্য ব্যস্ত হয়ে উঠছে। তো বন্ধুরা, অবশ্যই আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখবেন। ধন্যবাদ।